জুমার নামাজের মধ্যে এরা আলোচনা শুনে, হালালের আলোচনা, হারামের আলোচনা, হেদায়েতের আলোচনা মাহফিলে শুনে, ওলামায়ে কেরামের কাছে শুনে, ওস্তাদের কাছে শুনে, মা বাবার কাছে শুনে, কি করতে হবে, কি করলে তার শান্তি আসবে, আখেরাতে নাজাত হবে, সেগুলো জানে, শুনে, কিন্তু তার কলবের মধ্যে সেই ধরনের কোনো প্রতিক্রিয়া সৃষ্টি হয় না। এই যে বলছে, দেখো তুমি যে দুনিয়াতে যা করছো গুনার কাজ, তুমি পয়সার পিছনে, টাকার পিছনে, বাড়ির পিছনে তুমি দৌড়াচ্ছ, তোমার চাহিদার কোনো শেষ নাই। আজকে তুমি যদি মৃত্যুবরণ করো, তুমি যে বাড়ি করার পিছনে সময় দিচ্ছ, দোকান, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিদেশের পিছনে দৌড়াচ্ছ, আজকে যদি তুমি মৃত্যুবরণ করো, তোমার ওই কাজগুলো কে করবে? ওই কাজগুলো তো অসমাপ্ত হয়ে পড়বে, তোমার কাজগুলো কাজের জায়গায় থাকবে, তুমি চলে যাবে কবরে। আর যেই দুনিয়ার কাজের পিছনে সময় নষ্ট করে আখেরাতকে ভুলে গিয়েছ, ওই হিসেব কবরে তার প্রতিফল, তার স্বাদ গ্রহণ করতে হবে কি হবে না?